আমাদের জবা গাছে ভোরে ফুল আসলেও এই নভেম্বর মাসে আমরা জবা গাছে যে সমস্যাগুলি লক্ষ্য করতে পারছি তা হলো, মাঝে মাঝে আমাদের জবা গাছের পাতা দু একটি করে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে। আবার কিছু কিছু গাছের কুড়ি প্রস্ফুটিত হওয়ার আগেই হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে। আবার আমাদের কিছু কিছু জবা গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে। গাছের গ্রোথও আমরা সঠিকভাবে লক্ষ্য করতে পারছি না। এর ফলে গাছগুলি দুর্বল হয়ে পড়ছে ও শেষমেশ মারাও যেতে পারে। এই সমস্ত সমস্যা থেকে আমাদের জবা গাছগুলি বাঁচাতে হলে আমাদের এখনই প্রয়োগ করতে হবে এই শক্তিশালী ম্যাজিক সঞ্জীবনী তরলটিকে। এটা প্রয়োগ করার ফলে আমাদের জবা গাছ সমস্যাগুলি থেকে রেহাই পাবে, উপরন্তু আমরা জবা গাছ থেকে প্রচুর ফুল পেতে থাকব। তাই এই তরল জিনিসটি আসলে কি, এটা কিভাবে আমাদের বাড়িতে তৈরি করতে হবে এবং এটা তৈরি করতে আমাদের কি কি উপাদান লাগবে এবং কিভাবে কতটা পরিমাণে আমরা আমাদের জবা গাছে প্রয়োগ করব, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমার গাছগুলি দেখো, ভালোই বৃদ্ধি বিকাশ হচ্ছে এবং প্রত্যেকটা ডালে ডালেও কুড়িও আসছে আর গাছের পাতাও চকচক করছে। আমার দু একটি জবা গাছ ছাড়া প্রত্যেকটি জবা গাছই হেলদি আছে। তোমাদের জবা গাছও এইরকম হেলদি রাখতে হলে এই দ্রবণটি গাছে প্রয়োগ করার আগে কিছু পরিচর্যা করে নিতে হবে। প্রথম যে কাজটি করতে হবে তা হলো জবা গাছ এমন জায়গায় রাখতে হবে সারাদিন যেন রোদ পায়। এর পাশাপাশি রাতে যেন পর্যাপ্ত পরিমাণে শিশিরও পড়ে, এই রকম জায়গা জবা গাছের জন্য নির্বাচন করতে হবে, তবেই অসংখ্য ফুল পাবো। এখন রোদের টেম্পারেচার কমছে, তাই এই সময় যদি গাছ ফুল সানলাইটে না রাখি এবং শিশিরও যদি গাছের উপর না পড়ে তাহলে গাছে সঠিকভাবে কুড়ি আসবে না আর গাছের পাতা সবুজ না হয়ে ফ্যাকাশে হয়ে যাবে এবং গাছের কুড়িও প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে যাবে। দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হলো আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে হবে। এর জন্য যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে তা হলো আমাদের জবা গাছে মাটিতে খুব বুঝে শুনে জল প্রয়োগ করতে হবে। ওভার ওয়াটারিং কখনো করব না, মাটি শুকোলেই জল দেব। গাছের মাটি মাঝে মাঝে এই রকম খুশে দেব যাতে সহজেই গাছের মাটি শুকোতে পারে এবং মাটিতেও অক্সিজেনের চলাচল ভালো হয়, ফলে গাছও সুস্থ থাকবে। এরপর 3 নম্বর যে কাজটি করতে হবে এই তরল সারটি ছোট বড় সব রকম গাছেই প্রয়োগ করতে হবে। এই সময় অর্থাৎ শীতের আগেই যদি এই সঞ্জীবনী তরলটি গাছে প্রয়োগ করি তাহলে প্রত্যেকটি জবা গাছ নূতন করে এনার্জি পাবে, গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, ফলে সারা শীতকাল জুড়ে আমরা অসংখ্য ফুল পেতে থাকব। এবার কিভাবে এই সঞ্জীবনী তরলটি বানাবো? প্রথমে একটি পাত্র নিয়ে তাতে 1 লিটার জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দেব ফিটকিরি। এটা জলের মধ্যে 10-15 মিনিট ভিজিয়ে রেখে দেবো। জলটা যখন একটু ঘোলাটে টাইপের হয়ে যাবে তখন ফিটকিরিটা তুলে নেব। এইবার এর সাথে মিশাতে হবে নিম পাতা। এই নিম পাতা একটা পেস্ট বানিয়ে নেব। সেই পেস্টটা থেকে 3-4 চামচ নিয়ে ওই 1 লিটার ফিটকিরি ভেজানো জলের সঙ্গে মিশিয়ে দেব। এটা এইভাবে ঘেটে নিতে হবে। তারপর আমাদের গাছে দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমরা ছোট বড় যে কোনো গাছে ও যে কোনো ভ্যারাইটির জবা গাছে এই দ্রবণটি 20 দিন অন্তর অন্তর দিতে পারবো। এই জিনিসটি প্রয়োগ করার আগে অবশ্যই গাছের মাটি খুশে নিতে হবে। এটা সবসময় গাছে সকালবেলায় দিলে ভালো হয়।
ব্যাস, আর লাগবে না।
6 থেকে 8 ইঞ্চি টবের জন্য 1 থেকে 1.5 কাপ মতো গাছে প্রয়োগ করব। বড় টব হলে বাড়িয়ে দেব, ছোট টব হলে আরও কমিয়ে দেবো। এই সঞ্জীবনী তরল গাছের মাটিতে প্রয়োগ করার ফলে মাটির সমস্ত রকম সমস্যাগুলি যেমন রক্ষা পাবে, সাথে সাথে গাছে ডালে বা কুড়িতে যদি মিলিবাগ হয়ে থাকে সেটা থেকেও রেহাই পাওয়া যাবে। তবে এর সঙ্গে হাফ চামচ হলুদ মিশিয়ে দিতে পারলে ছত্রাকনাশক ও কীটনাশক দুটোরই কাজ করবে। তবে দ্রবণটি গাছে দেওয়ার আগে অবশ্যই ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে স্প্রেয়ারে ভরে সমস্ত গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এই জিনিসটা স্প্রে করতে হবে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর, আর এটা করতে হবে বিকেলবেলায়। এই দ্রবণটা যদি আমরা নিয়মিত গাছে প্রয়োগ করি তাহলে আমাদের কোনো কীটনাশকের দরকার হবে না। এটা দিয়েই আমরা সুন্দরভাবে মিলিবাগ বা অন্যান্য পোকামাকড় রোধ করতে পারবো। আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে ও বেশি বেশি করে শেয়ার করে দেবে।
হাতটা করবে, তাহলে তো লাইটটা এটা আরও।
আর নতুন বন্ধুরা আমার পাশে থেকে আমায় উৎসাহিত করবে। ধন্যবাদ।